কি করে লিজা, কি রান্না করছো আজকে?
আজকে সাদা পোলাও রান্না করছি, মুরগির মাংস ভুনা করছি, আর হচ্ছে এটা হচ্ছে মাছ ভুনা আর কি।
মুরগি মাংস আর এটা মাছ ভুনা।
হ্যাঁ, কাটা বাইছা পরে ভুনা করছি আর কি।
আচ্ছা আচ্ছা।
তোমাকে এতটুকু দিব?
ফাইজা
এটা কি মা?
এটা মটরশুঁটি।
মটরশুঁটি দিয়ে রান্না করতে বাবা।
ভাত পুড়ে গেছে তোমার।
তোমার একটা ছোট পাকা আছে, এটা দিচ্ছি। হ্যাঁ নাও,
এটা তোমার ছোট ফ্যানটা
হুম
এই যে এটা হলো ফাইজার ছোট ফ্যান। এখন তোমাকে একটু মাছ ভুনা দেই বাবা।
দাও।
আব্বু, এই মাছের কাটা নাই, ঠিক আছে? এটা দেই,
না না বাবা,
এটা অনেক মজা তো।
দাও।
তোমাকে কি দিব তাহলে?
আমি মুরগি বাদাম,
মুরগির মাংস দিব?
মুরগি মা, মুরগি মা।
মুরগির পা তো রান্না করি নাই আজকে।
মুরগি পা না, ইয়া দাও।
লেগ পিসটা খাও।
এই যে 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 দিছে দিছে মুরগি পা দিছে, আসো।
মুরগির পা দিছি তো, দেখাও রাগ হয়ে গেছে কত।
এই যে যে মুরগি পা, দেখে দেখা যাও।
মুরগির পা দেই না দেখে রাগ হয়ে চলে গেছে ফাইজা।
তুমি মুরগি পাওয়ার জন্য রাগ করছো? এদিকে আসো, দেখা যাও মুরগি পা। এই যে এই যে এই যে মুরগি পা,
এই যে মুরগির পা দিছে, এই যে এই যে লেগ পিস,
উদয়
এই যে এই যে লেগ পিস।
লেগ পিস, এই যে নাও, বিসমিল্লাহ
নাও, আসো আসো আসো।
উদয়
ওই যে ওইটাই ওইটাই, আসো আসো, বসো বসো বসো।
দিছি, এই যে
উদয় মুরগি বা
এটাই।
মুরগির পা,
উদয় বলে না,
হুম নাও, তুমি নাও।
এটাই মুরগির পা। ধরো ধরো, হ্যাঁ নিচ্ছি আমি, এটা দেখাচ্ছি আর কি। হুম,
দেখো তো মাছ বোনাটা কেমন হয়েছে, আর কালারটা তো অস্থির হয়েছে।
বিসমিল্লাহ। অনেকদিন পর লেবু পাতা রান্না করছি, মজাই হয়েছে।
হুম
তুমি খাইয়া বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম অনেক ভালো হয়েছে।
অনেকদিন পরে রান্না করা হয়েছে আজকে।
হুম
গ্রামে রান্না করছিলাম, কিন্তু ওইভাবে রান্না করছি না আর কি। অবশেষে ফাইজামণি রাগ কমছে।
বসো বসো, খাও।
ফাইজামণি, তুমি এই মাছের ভুনাটা দেখাও, আশা অনেক ভালো লাগবে।
না ধরো জ্বললো, এ জ্বললো।
আর তোমার ছোট ফ্যানটা সাইড রাখো, জল নাও, তুমি নাও।
আমি তোমার দিতে না,
হুম
হুম
পাইজা তো জোল হইলে খাবার শেষ। জোল হইলে এ আবু, চামচটা চামচটা নষ্ট না, হাত দিয়ে ইয়া করো, চামচটা রাখো এখানে।
হুম হয়েছে হয়েছে, খাও। হুম, এখন খাও, খাইয়ে বলো কেমন হয়েছে বাবা মুরগিটা।
হুম দেখো তো মুরগিটা কেমন হয়েছে,
আমি বলে খাবো বলি না।
খাও
গরম, আমি ঠান্ডা করে দিচ্ছি।
মা দুধ, মা দুধ, মা দুধ দাম দাও।
ছোট চামচ দা খায় না ভাত,
বাবা দুধ দাম দাও,
এবার খাম মাখাই দিছি।
দুধ দাম।
মাম।
ফাইজা মনে ভাত খাচ্ছে চামচ দিয়া।
গাই যাও।